ফিতরি বা কেন? আপনারা জানেন যে আমরা ইফতারি বলি। ফিতর শব্দ আর ইফতার শব্দটা আরবিতে একই শব্দমূল থেকে এসেছে। যেমন আমাদের বাংলাতে ভার্বের পরিবর্তন খুব কম হয়, কিন্তু তবুও হয়। তুমি এসেছো, আমি এসেছি, ঠিক আছে, সে এসেছে, তাহলে ছে ছি ছো একটু হলেও পরিবর্তন হয়েছে। তো এই যে পরিবর্তনটা হলো, এই রকম পরিবর্তন হওয়ার পরেও কিন্তু তার মূল শব্দ ঠিক আছে। তো ঠিক ইফতার ফিতর, এটা হচ্ছে ভার্বের ক্ষেত্রে পরিবর্তন, কিন্তু মূল শব্দ ফা ত র। ইফতারের মধ্যেও ফিতর আছে, ঈদ উল ফিতরের মধ্যেও ফিতর আছে, সাদাকাতুল ফিতরের মধ্যেও ফিতর আছে। তো ফিতর শব্দটা আরবিতে কি ক্ষেত্রে ব্যবহার হয় সেটা বুঝলে এগুলো সবগুলোর অর্থ আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে। আরবিতে দেখবেন, এখনো যদি আপনি সৌদিতে যান তাহলে সকালের নাস্তাকে কি বলে? সকালের নাস্তাকে বলে ফুতুর। যে কোনো প্রবাসী অ্যারাবিয়ানকে জিজ্ঞেস করতে পারেন যে সকালের নাস্তাকে কি বলে, ফুতুর বলা হয়। তো ওই যে সকালের নাস্তাকে ফুতুর বলা হয়, সেই ফুতুর আমরা যে ঈদ উল ফিতর, সাদাকাতুল ফিতর বলছি আর ইফতার বলছি, সবগুলো এক। তাহলে সকালের নাস্তাকে ফুতুর এই জন্য বলা হয়, দীর্ঘক্ষণ না খেয়ে থাকার পর খাওয়া হচ্ছে। তো দীর্ঘক্ষণ না খেয়ে থাকাকে ভাঙ্গার জন্য আরবিতে ফা ত র শব্দটা ব্যবহার হয়। কোনো কিছু ভাঙ্গা, কোনো কিছু ফাড়া, কোনো কিছু ফাটা, সেটার ক্ষেত্রে ফা ত র শব্দ ব্যবহার হয়। তো রাতের খাবার খাওয়ার পর থেকে সকালের খাবার খাওয়ার পর্যন্ত অনেক লম্বা সময়, দশ বারো ঘন্টা সময়। তো দশ বারো ঘন্টা না খেয়ে থাকার পর সকালে যে খাওয়া হচ্ছে এটাকে বলা হয় ফুতুর। তো ঠিক সারাদিন সিয়াম পালন কর ইফতার করা হচ্ছে, এটা হচ্ছে ইফতার। তো ঠিক সারা রমজান মাস আমরা সকালবেলা দিনের বেলা খাইনি, তিরিশ দিন পর আজকে প্রথম দিন যেই দিন আমরা দিনের বেলা খাবো, এই জন্য ঈদ উল ফিতর। তথা ধারাবাহিক যে গতিতে আমাদের চলতেছিল না খাওয়ার বিষয়টা, সেটা ভেঙে দেওয়া হচ্ছে। এই জন্য ঈদ উল ফিতরের দিন সিয়াম রাখা হারাম। কেন? ঈদ উল ফিতরে যদি আপনি সিয়াম রাখেন, রোজা রাখেন, তাহলে নামের বিরুদ্ধে চলে গেলেন। আর নামকরণই করা হয়েছে খাওয়ার জন্য, তাহলে সেই নামের বিরুদ্ধে কি আপনি বলছেন আমি আজকে খাবো না, তাহলে তার ঈদ হলো না। এই জন্য ঈদ উল ফিতরে খাওয়া হারাম। এই জন্য ঈদ উল ফিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালবেলা কিছু মুখে দিয়ে যেতেন, তথা ধারাবাহিক যে গতিতে আমরা না খেয়েছিলাম তিরিশ দিন, সেটা ভেঙে তারপরে যেতেন।
তাহলে আমাদের নিকটে স্পষ্ট যে ইফতার, ফিতর, ফুতুর এগুলো সব একই অর্থের জন্য ব্যবহার হয়, যে দীর্ঘক্ষণ না খেয়ে থাকার পর খাওয়ার জন্য ব্যবহার হয়। এই জন্য ঈদ উল ফিতরের নাম ঈদ উল ফিতর, এই জন্য ইফতারির নাম ইফতারি, এই জন্য সকালের খাবারের নাম আরবিতে ফুতুর। তো এই ঈদ উল ফিতরকে লক্ষ্য করে কয়েকটি জরুরি কাজ আমাদের, তার মধ্যে এক নম্বর জরুরি কাজ হচ্ছে ফিতরা বের করা। ফিতরা বের করার ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ শব্দ ব্যবহার করেছেন, এমন ফরজ যা কোরআনে নাই। অনেকেই বলে যে হাদিস দিয়ে কি ফরজ সাবিত হয়? জি, হাদিস দিয়ে ফরজ সাবিত হয়। তার একটা বড় ফরজ হচ্ছে ফিতরা বের করা। রাসূল বলেছেন ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদাকাতাল ফিতর, আল্লাহর নবী ফরজ করেছেন তোমাদের জন্য ফিতরা বের করা, তোমাদের জন্য ফিতরা বের করা ফরজ করেছেন। এবং ফিতরা বের করার ক্ষেত্রে তিনি ধারাবাহিকভাবে তৎকালীন যুগে চলমান কিছু খাদ্যদ্রব্যের নাম উল্লেখ করেছেন। সাআম মিন তামারিন, সাআম মিন শাঈরিন, সাআম মিন জাবিবিন, তথা এক সা খেজুর, এক সা গম, এক সা জব, এক সা কিসমিস, সেই যুগের মানুষ যা খেত। অন্য বর্ণনায় আছে সাআম মিন তাআমিন, তথা খাদ্যদ্রব্যের মধ্যে থেকে এক সা। আর এটা ফরজ করা হয়েছে কাদের উপর? আলাল আবদি, বান্দার উপর, আলাল হররি, স্বাধীন ব্যক্তির উপর, আব্দ মানে কৃতদাস, কৃতদাসের উপর, স্বাধীন ব্যক্তির উপর, ওয়াল যাকারি ওয়াল উনসা, ছেলে মানুষের উপর, মেয়ে মানুষের উপর, ওয়াস সগীরি ওয়াল কাবীর, ছোট বাচ্চার উপর, প্রাপ্ত বয়স্কর উপর, মিনাল মুসলিমিন, মুসলমানদের মধ্যে। তথা মুসলমানের যে বাচ্চা ফিতরা যেদিন দিবেন, বের করছেন, সেই দিন জন্মগ্রহণ করেছে, তার উপরও ফিতরা ফরজ। ওই দিন জন্মগ্রহণ করেছে এরকম বাচ্চার উপর ফিতরা ফরজ। আপনার বাড়িতে কাজ করে কাজের মহিলা, কিন্তু তার ফিতরা আদায় করার সামর্থ্য নাই, তারও ফিতরা আপনার উপর ফরজ। এই জন্য বলা আছে আবদিন, কৃতদাস, গোলামের উপর ফিতরা ফরজ। তাহলে তারা সবাই ফিতরা বের করবে সা আন, এক সা সমপরিমাণ। এক সা সমপরিমাণ বের করতে গিয়ে সমস্যাটা কেন হয়েছে? এক সা সমপরিমাণ বের করতে সমস্যা এই জন্য হয়েছে যে আজ আপনারাও জানেন যে আমাদেরও বাপদাদারা আগের যুগে পাত্রের উপর ভিত্তি করে জিনিস ওজন হতো, যে একটা বড় গামলার মতো বা বড় এর মতো জিনিস দিয়ে তৈরি করা, ঠিক আছে, ওটা বিভিন্ন নামকরণ করা হয়, সেটার একটা মাপ থাকে যে আমি তোমাকে এটা এত দিলাম, তুমি আমাকে এটা এত দাও। আগের যুগের এত অ্যাকুরেট মাপের জন্য কোনো মেশিনও ছিল না, বা কোনো পাথর জাতীয় কিছু রেডি করে সেটার ভিত্তিতে ওজন করা হবে, কিলোগ্রাম ঠিক করে, সেগুলোও ছিল না। মানুষ লেনদেন করতো পাত্র দিয়েই। তো ঠিক এরকম একটা পাত্র মদিনায় প্রচলিত ছিল, যে পাত্রের নাম সা। এটা একটা পাত্র। ওই পাত্রের মধ্যে খেজুর ঢোকালে যত খেজুর আটে সেটাই এক সা, ওই পাত্রের মধ্যে গম ঢোকালে যত গম আটে সেটাই এক সা। তো এই মতভেদটা এই জন্য হয়েছে যে ওই পাত্রের মধ্যে এক সা খেজুর ঢোকালে আজকের বাজার অনুযায়ী কত ওজন হবে, এটা তো পনেরোশো বছর আগের কথা। আবার মদিনার মানুষ, এবং এটা স্বাভাবিক মতভেদ, মদিনার মানুষ যেই সা ব্যবহার করতো ইরাকের মানুষ ওই সা ব্যবহার করতো না। আপনার রাজশাহী চাঁপাইনবাবগঞ্জে যেই ধামা বা যেই মাচা দিয়ে তারা চাউল ওজন করে এবং কুঠির মধ্যে চাউল রাখে, সেটা হয়তো আপনার চিটাগাঙে হয় না। চিটাগাঙে হয়তো আর একটা ওই জাতীয় জিনিস ব্যবহার হয় যেটার নাম ওই, কিন্তু সেটা মাপে ভিন্ন। এটা অস্বাভাবিক কিছু না, একদম স্বাভাবিক। তো ইরাকে ব্যবহার হতো একটা, মদিনায় ব্যবহার হতো একটা। তো আল্লাহ নবী বলেছেন মদিনারটা, তো অনেক সময় দেখা যাচ্ছে ইরাকেরটা গণনা হয়ে গেছে। তো এই মতভেদটা নিয়ে জটিলতার কিছু নাই, এই জন্য এইটাতে একটু প্রশস্ততাই রাখতে হবে। বর্তমান যারা গবেষক তাদের গবেষণা অনুযায়ী মদিনার এক সা যদি চাউল ঢুকিয়ে মাপা হয় তাহলে আড়াই কেজি থেকে তিন কেজি এর মাঝামাঝিতে থাকে। তো আমাদেরকেও সেই মাঝামাঝি ধরে নিয়ে অথবা তিন কেজি ধরে নিয়ে অথবা আড়াই কেজি ধরে নিয়ে আমরা ফেতরা সাদাকাতুল ফিতর বের করতে পারি। তো সাদাকাতুল ফিতরের ক্ষেত্রে টাকার বিষয়টি কখনোই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে বা সাহাবীদের যুগে প্রযোজ্য হয়নি। এটা সর্বপ্রথম একজন সাহাবী তিনি মূল্যমান অনুযায়ী গমের মূল্যমানের সাথে খেজুরের মূল্যমানের উপর ভিত্তি করে সা নির্ধারণ করেছিলেন, যেটার বিরোধিতা তৎকালীন সাহাবীরাও করেছিলেন যে না, আমরা এটার বিরোধিতা করছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মাপ বলে গেছেন আমরা ওই মাপেই দিব, গম হোক আর খেজুর হোক, দামের সাথে তুলনা করে লাভ নাই। তথা একটু খুলে বলি তাহলে বুঝতে সুবিধা হবে। তথা মদিনার এক সা খেজুরের দাম যা আসতেছে, দেখা যাচ্ছে সিরিয়াতে অর্ধসা গমের দাম তাই আসতেছে। তো তখন উনি দাম হিসাব করে বলতেছে তাহলে তোমরা সিরিয়াতে অর্ধসা গম দিয়ে দাও, কেননা মদিনার এক সা খেজুরের দাম যা, সিরিয়াতে ওই অর্ধসা গমের দাম তাই। তখন কিন্তু অসংখ্য সাহাবী এটার বিরোধিতা করেছে যে না, এইভাবে দাম তুলনা করে আপনি কত আসতেছে তাহলে সেই তুলনা করলে কিন্তু দেখা যাচ্ছে একসা খেজুরের খেজুর একসা দেওয়ার পর সে একসা খেজুরের দাম আজকের বাজারে কত, সে অনুযায়ী ওই টাকা দিয়ে কত কেজি চাউল কিনলে কত কেজি চাউল হতে পারে, এই ভিত্তিটা উনি গমের সাথে করেছিলেন। সাহাবীরা তখন বিরোধিতা করেছিলেন।
তো এটাই সর্বসম্মতিক্রমে বিশুদ্ধ সিদ্ধান্ত যে বিতর্কের ঊর্ধ্বে উঠে সা হিসেবে খাদ্যদ্রব্য প্রদান করে দেওয়া, এবং এটাকে দ্রব্যমূল্যের সাথে যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পৃক্ত করেনি, সেহেতু আমরাও এটিকে দ্রব্যমূল্যের সাথে সম্পৃক্ত করতে চাই না। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটিকে দ্রব্যমূল্যের সাথে সম্পৃক্ত করেছেন, আমরা সেটি দ্রব্যমূল্যে দিতে চাই, সেটা যাকাত। কিন্তু আমাদের সমাজে